অসম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদের হাইলাকান্দি জেলা সমিতির সহকারী সম্পাদক হোসেন আহমেদ মজুমদারকে প্রাণে মারার হুমকি দিয়েছেন এক ব্যক্তি। ঘটনার বিবরণ জানিয়ে সংগঠনের পক্ষ থেকে সেলিমউদ্দিন মজুমদারকে অভিযুক্ত করে হাইলাকান্দি সদর থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। এজেওয়াইসিপির হাইলাকান্দি জেলা সভাপতি তথা মামলাকারী কবির উদ্দিন লস্কর সংবাদ মাধ্যমে প্রতিক্রিয়া ব্যক্ত করে বলেন, অভিযুক্ত সেলিমউদ্দিন মজুমদার নামের ব্যক্তি সংগঠনের জেলা সমিতির সহকারী সম্পাদক হোসেন আহমদ মজুমদারকে প্রাণে মারা ষড়যন্ত্র রচনা করে আসছেন। বিষয়টি নিয়ে চিন্তিত হয়ে পড়েছেন হোসেন আহমদ মজুমদারের পরিবার সহ সংগঠনের সকল পদাধিকারী। সহকারী সম্পাদক রহস্যজনক এই ঘটনার বিবরণ জানিয়ে এজেওয়াইসিপির হাইলাকান্দি জেলা কমিটির দ্বারস্থ হলে কমিটির তরফে পুলিশে মামলা করার সিদ্ধান্ত নেওয়া হয়। তাই সংগঠনের পক্ষ থেকে হাইলাকান্দি সদর থানায় সেলিমউদ্দিন মজুমদারকে অভিযুক্ত করে এক মামলা দায়ের করেছেন সংগঠনের জেলা সভাপতি কবির উদ্দিন লস্কর। ঘটনার উচিত তদন্ত দাবি করে পুলিশ প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন সংগঠনের জেলা সভাপতি, অন্যথায় বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন কবির উদ্দিন লস্কর। উপস্থিত ছিলেন সংগঠনের অন্যতম কর্মকর্তা সিরাজুল হক বড়ভূইয়া।
আজকে আপনারা জানেন যে বিগত কয়েকদিন থেকে উত্তর সোনাপুর পূর্ব সোনাপুরের একজন অজ্ঞাত ব্যক্তি সেলিমউদ্দিন মজুমদার নামের একজন ব্যক্তি, উনি আমাদের অসম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদ সমকই এজেওয়াইসিপির হাইলাকান্দি জেলা সমিতির সহকারী সাধারণ সম্পাদক হুসেন আহমেদের উপরে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মানসিক বা অন্যান্য বিভিন্ন ধরনের ওনার উপরে ষড়যন্ত্র বা হুসেন আহমেদকে প্রাণে মারার বিভিন্ন সময় বিভিন্ন চারিচকিয়া বাহন এবং দুইচকিয়া বাহন দিয়ে যে ষড়যন্ত্র উনি অব্যাহত রেখেছেন, এই মর্মে হুসেন আহমেদ মজুমদার বিভিন্ন সময় আমাদেরকে হাইলাকান্দি জেলা কমিটির সভাপতি সম্পাদক প্রমুখকে হাইলাকান্দি এজেওয়াইসিপির ডিস্ট্রিক্ট কমিটিকে উনি অবগত করে আসছেন এবং উনি এই সঠিক বিচার চেয়ে আজকে লিখিতভাবে হাইলাকান্দি জেলা কমিটির কাছে একটা অভিযোগ দিয়েছিলেন যে সেলিমউদ্দিন মজুমদার নাকি ওনার উপরে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করেছেন এবং বিভিন্ন ধরনের ওনাকে অ্যাটেম্প টু মার্ডার করার পরিকল্পনা রচেছেন বা বিভিন্ন ধরনের ওনার সঙ্গে সামাজিক কার্যকলাপ নিয়ে বা ওনার সাংগঠনিক জীবনে বিভিন্ন ধরনের ভয়ভাবুকি দিয়েছেন। সেটা আমরা বিভিন্ন সময় বিভিন্ন অভিযোগ শুনে এসেছি। তারপর সেলিমউদ্দিন নামের যেজন অজ্ঞাত যেজন ব্যক্তি, এই ব্যক্তি অসম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদ, আপনারা জানেন সেটা আসামের সর্ববৃহৎ জাতীয় সংগঠন, এই সংগঠনের বিরুদ্ধে বিভিন্ন সময় কুমন্তব্য প্রকাশ করে এসেছেন, সেটা আমাদের পরিলক্ষিত হয়েছে এবং বিভিন্ন অভিযোগ আমরা ওনার এগেনস্টে পেয়েছি।
আজকে অত্যন্ত এটা পরিতাপ আর দুঃখের বিষয়, কিন্তু ওনাকে বারংবার আমরা হাইলাকান্দি জেলা কমিটিকে বলেছি, জেলা কমিটির পক্ষ থেকে বলেছি যে উনি সংগঠনের বিপক্ষে বা সংগঠনের বিপক্ষে বিভিন্ন ধরনের কুমন্তব্য, অশালীন মন্তব্য দিয়ে সংগঠনকে অপমান করা এবং সংগঠনের ভাবমূর্তি ব্লাইন্ড করার ক্ষেত্রে সমাজে যে চক্রান্ত রচা, ইভেন কি এটা জাতীয় সংগঠনের হাইলাকান্দি জেলা কমিটির সহকারী সাধারণ সম্পাদকের উপর যে আক্রমণ বা বিভিন্ন ধরনের ওনাকে বিভিন্ন আক্রমণ করার যেটু পরিকল্পনা, এই পরিকল্পনা অত্যন্ত ধিক্কারজনক এবং গরিহনাযোগ্য। আমরা ধিক্কার জানাই। এবং আজকে হাইলাকান্দি জেলা কমিটির আমরা একটা একটা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে সেলিমুদ্দিন নামের যেগরাকি অজ্ঞাত ব্যক্তি, এই অজ্ঞাত ব্যক্তির এগেনস্টে আমরা এফআইআর করার সিদ্ধান্ত নিয়েছি। ইতিমধ্যে হাইলাকান্দি জেলা কমিটির পক্ষ থেকে জেলা কমিটির সভাপতি আমরা একটা হাইলাকান্দি সদর থানায় এই অজ্ঞাত সেলিমুদ্দিন মজুমদারের এগেনস্টে আমরা একটা এফআইআর দিতে যাচ্ছি এবং শীঘ্রই হাইলাকান্দি পুলিশ যাতে আমাদের সর্ববৃহৎ অসমের জাতীয় সংগঠনকে সম্মান জানিয়ে এই দুষ্টান্তমূলক চরিত্র অজ্ঞাত যেগরাকি ব্যক্তি, এই ব্যক্তি অতি সোনকালে যাতে পুলিশে গ্রেপ্তার করতে পারে তার জন্য ব্যবস্থা করার জন্য হাইলাকান্দি পুলিশ সুপারকে আমরা আহ্বান জানাচ্ছি। অন্যথায় যে এগরাকি অজ্ঞাত সেলিমুদ্দিন নামের যেগরাকি ব্যক্তি, এই ব্যক্তি যদি ভবিষ্যতে এই ধরনের পরিকল্পিত আমাদের সর্ববৃহৎ আসামের জাতীয় সংগঠন এজেওয়াইসিপি নিয়ে কুমন্তব্য, এজেওয়াইসিপি নিয়ে বিভ্রান্তকর বক্তব্য, এজেওয়াইসি নিয়ে সমাজে বিভ্রান্ত ছড়ানোর যে চক্রান্ত, এই চক্রান্ত যদি অন্যথা ভবিষ্যতে লিপ্ত থাকেন তার এগেনস্টে গণতান্ত্রিকভাবে আন্দোলন করার আমরা প্রস্তুতি গ্রহণ করেছি। আরও একটা কথা বলছি, এবং হাইলাকান্দি জেলা কমিটির সহকারী সম্পাদক যিনি হুসেন আহমেদ মজুমদার, ওনার এগেনস্টে যে ষড়যন্ত্র দীর্ঘ কয়েকদিন থেকে সেলিমুদ্দিন নামের যেগুলা অজ্ঞাত ব্যক্তি সেটা রচনা করে এসেছে, আমরা বিভিন্ন ধরনের ইন্টেলেকচুয়াল আমাদের সংগঠনের মাঝ থেকে খবর নিয়ে দেখেছি, এই সলিমুদ্দিন নামের যেগুলো একজন ব্যক্তি, এই ব্যক্তি অত্যন্ত গ্রাম অঞ্চলের বিভিন্ন ধরনের কূটনীতি, বিভিন্ন ধরনের কুটাশালী কাজকর্মে লিপ্ত থাকেন এবং বিভিন্ন ধরনের সামাজিকতার মাধ্যমে কোনো ব্যক্তি কাজ করার প্রয়াস করলে, সামাজিক মাধ্যমে কোনো কাজ রচিত করলে ওনার এগেনস্টে এনে ধরনের বিপরীত বক্তব্য প্রদান করে এবং বিপরীত বিভিন্ন ধরনের ষড়যন্ত্র রচিয়ে এসেছে। আমরা হাইলাকান্দি জেলা কমিটি আহ্বান জানাই যে হাইলাকান্দি পুলিশ সুপার এবং হাইলাকান্দি পুলিশ প্রশাসনকে যে চব্বিশ ঘন্টার ভিতরে অজ্ঞাত সেলিমুদ্দিন মজুমদারকে যদি গ্রেপ্তার করা না হয়, সমগ্র হাইলাকান্দি জেলাব্যাপী এই প্রতিবাদ হবে। এবং আমরা ওনাকে হুঁশিয়ার করে বলছি যে হুসেন আহমদ মজুমদারের হাইলাকান্দি এজেওয়াইসিপির সরকারি সাধারণ সম্পাদক হুসেন আহমেদ মজুমদারের উপরে কোনো জন আক্রমণ হয় তা প্রত্যাক্রমণ করা হবে, এই কথা আমরা হুঁশিয়ারি করে বলছি।
মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের পর কম্পিউটার শিখে নিজের ভবিষ্যৎ গড়তে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন ভারত সরকার অনুমোদিত আইএসিটি কম্পিউটার প্রশিক্ষণ সেন্টার, স্লুইচ গেট বাজার, পূর্ব কাটিগড়াতে। বর্তমানে আমাদের এখানে ভর্তি প্রক্রিয়া চালু হয়েছে। এখানে অভিজ্ঞ শিক্ষক দ্বারা যত্ন সহকারে খুব অল্প কোর্স ফিতে আপনি পাবেন D C A, A D C A, P G D C A, Tally with G S T, artificial intelligence, D I T এর মতন গুরুত্বপূর্ণ সব কোর্সগুলি করার সুযোগ। শুধু তাই নয়, কোর্স শেষে রয়েছে ভারত সরকার মান্যতাপ্রাপ্ত সার্টিফিকেট, যা ভারতবর্ষের সমস্ত সরকারি ও বেসরকারি চাকরির আবেদনের ক্ষেত্রে গ্রহণযোগ্য। আমাদের ঠিকানা আইএসিটি কম্পিউটার ইনস্টিটিউট, স্লুইচ গেট বাজার, কাটিগড়া, কাছাড়।